আসসালামু আলাইকুম। আমি বুঝি না, ফোনের ক্যামেরা দিয়ে মাছের ছবি তুললে ছোট লাগে, গরুর ছবি তুললে ছোট লাগে, ছাগলের ছবি তুললে ছোট লাগে। বুঝি না আমি এই ফোনের ক্যামেরাগুলো হয় কি। আপনি একবার ট্রাই করে দেখেন, যদি আপনার সেইরকম মাছ মারা শখ থাকে তো মাছ মারতে গিয়ে বড় একটা কাতলা পাইছেন, কাতলা ছবি তুলবেন, দেখবেন যে কাতলাটাকে একবারে মনে হচ্ছে দশ কেজি ওজনের কাতলা দেখাবে আপনাকে চার কেজি সাড়ে চার কেজি ওজনের, মানে এতটা ছোট লাগে। সো এই যে দেখেন গরুগুলা সামনে দেখতে পাচ্ছেন, এই গরুগুলা আসলে হেই বড়, মানে এতটা বড় যে এইগুলো ফ্রেম হচ্ছে আপনার এক লাখের উপরে। তো এখন কথা হচ্ছে, এরকম দুইটা গরু আপনি লালন পালন করলে মাস শেষে, মাস শেষে বলতে এখানে তিন মাসের কথা বলা হচ্ছে, তিন মাসে আপনার কত টাকা লাভ আসতে পারে। এখানে ভ্যাকসিন খরচ, ওষুধ খরচ, এরপরে খাদ্য খরচ, এরপরে আপনি গরুগুলো কিনবেন, সকল ইনফরমেশন দেওয়া হবে। সো অবশ্যই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি আপনি বাসায় এইরকম দুইটা একটা গরু লালন পালন করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। আপনার হাতে যদি এক থেকে দেড় লাখ টাকা ক্যাশ থাকে তাহলে অবশ্যই এই জিনিসটা আপনারা করবেন যে দুইটা করে গরু পালন করার চেষ্টা করবেন। আর খড়ের গাদা একটা কিনে রাখবেন, সেই খড়ের গাদা থেকে আপনার এই দুইটা গরু উঠে যাবে, খড় ফুরাবে, আবার খড় নিয়ে আসবেন, দেখবেন যে এইভাবে আপনার চলতেই আছে অ্যান্ড এইখান থেকে ভালো বেনিফিটেড হচ্ছেন। একটা আনুমানিক যদি আপনাকে আমি হিসাব দিই আমার অভিজ্ঞতা থেকে, আমি প্রায় সেই ছোটো কাল থেকে স্কুল লাইফ থেকেই আমি গরু লালন পালন করে আসতেছি আমার আব্বুর সঙ্গে। সো সেই জায়গা থেকে আমি দেখে আসতেছি যে এই টাইপের গরুগুলোতে কেমন লাভ আসে, এরপরে এর থেকে ছোট গরুতে কেমন লাভ আসে। সো আমি দেখে আসি এই গরুগুলো থেকে কতটা লাভ আসতে পারে। সো সেই অভিজ্ঞতা থেকে আপনাকে আমি জানানোর চেষ্টা করব। আপনি বাড়িতে খামারিদের জন্য না, কিন্তু এটা আপনারা যারা খামার করবেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন না, কারণ এটা খামারিদের জন্য না। আপনারা যারা বাড়িতে লালন পালন করবেন তারা কিভাবে কত টাকা লাভ করবেন এসব গরুগুলো থেকে, সেই হিসাবটাই আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। সো এই যে দুইটা গরু দেখতে পাচ্ছেন, এখন বাজার কিন্তু প্রচুর নর্মাল, প্রচুর নর্মাল। সো এই জায়গা থেকে এই টাইপের গরুগুলো আপনি ষাট, পঁয়ষট্টি বা সত্তরের আশেপাশেই পেয়ে যাবেন। এই দুটা গরু দেখতেছেন, এই লাল গরুটা, লাল গরুটা দাম হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা। হ্যাঁ, এই লাল গরুটার এত বড় একটা ফ্রেমের গরু মাত্র বাষট্টি হাজার টাকাতে কিনে আনা হয়েছে। এবং এই যে কালো গরুটা দেখতেছেন, এইটার দাম হচ্ছে মাত্র চৌষট্টি হাজার টাকা। তো এগুলো খরচ টরচ দিয়ে আনুমানিকভাবে এগুলো খরচ আমি ধরেছি দুইটা গরুতে কিনতেই পড়েছে ধরেন যে এক লাখ তিরিশ হাজার টাকা। ওকে, মানে দুইটা গরু কিনতে আপনার খরচ পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা এই ফ্রেমের গরুগুলো। এরপরে দুইটা গরু এক মাসে খাদ্য খাবে পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে, তাহলে তিন মাসে আনুমানিক পনেরো থেকে সত্তর হাজার টাকার খাওয়া যাবে আপনার। এরপরে ওষুধ ভ্যাকসিন খরচ, এখানে আনুমানিক একটা হিসাব আমি ধরেছি, এখানে দু হাজার টাকা। মানে এগুলো গরুর পিছনে আহামরি কিন্তু তেমন খরচ করতে হয় না। যদি এরকম একটু তরতাজা তারপরে ভালো ফ্রেমের গরু নিতে পারেন, এগুলোতে ওষুধ খরচ ভ্যাকসিন খরচ তেমন একটা লাগে না। সো এখানে আমি দুই হাজার টাকা হিসাব ধরেছি, যেহেতু আমি বাড়িতে লালন পালন করব সেহেতু এইগুলো হিসাব। সো ওইখানে গেল সত্তর হাজার, এখানে গেল দুই হাজার, আনুমানিক হিসাব আসলো উনিশ হাজার বা বিশ হাজার টাকা। এখন টোটাল যদি আপনি একটা খরচের হিসাব ধরেন তাহলে দুইটা গরুতে আপনার খরচ কিনতে পড়েছে এক লাখ তিরিশ হাজার টাকা, আর এইদিকে ভ্যাকসিন খরচ আর খাওয়া বাবদ খরচ এসেছে উনিশ হাজার টাকা। এখন আপনার এখানে খরচ আসে এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা অথবা দেড় লাখ টাকা। তো দেড় লাখ টাকার আপনার খরচ আসবে তিন মাসে, একেবারে তিন মাসে আপনাকে এই দেড় লাখ টাকা ইনভেস্ট করতে হবে। তো এখন আপনার লাভ কত আসতে পারে? এই সকল গরুগুলোর ফ্রেমই হচ্ছে আপনার চার মনের উপরে। হ্যাঁ, আপনারা ক্যামেরাতে খুব ছোট দেখতে পারলেও কিন্তু এগুলোর মানে ফ্রেমই হচ্ছে চার মনের উপরে। সো আপনি যদি এই তিন মাসে ভালো মতো খাওয়া দাওয়া করতে পারেন, পরিচর্যা করাতে পারেন, তাহলে এগুলো গরু আপনার চার মণ থেকে সাড়ে চার মণ পর্যন্ত মাংস আসতে পারে তিন মাসে। তো এখন আপনি যদি আনুমানিক পঁচিশ হাজার টাকা মনও যদি গোস্ত ধরেন, গোস্তের হিসাব যদি আপনি পঁচিশ হাজার টাকা মন ধরেন, তারপরও দেখা যাচ্ছে এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত আপনার এখানে আসবে একটা গরুর প্রতি। সো এখানে দুইটা গরুতে আপনার বিক্রি করতে পারবেন দুই লাখ থেকে দুই লাখ চল্লিশ হাজার বা তিরিশ হাজার বা দেড় লাখ টাকা পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন, যদি সেরকম পরিচর্যা আর ভালো মতো আপনার গরুকে স্বাস্থ্য লাগাইতে পারেন তবেই। সো এখান থেকে আপনার প্রফিট তাহলে কত আসলো? দেড় লাখ টাকা খরচ করলে সেইখান থেকে আপনার প্রফিট আসবে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। হ্যাঁ, অবশ্যই এইটা আপনার প্রফিট আসবে। একটা গরু যদি আপনি লালন পালন করেন সেক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা প্রফিট থাকবে যদি ভালো মতো পরিচর্যা করতে পারেন। এক্ষেত্রে আপনার পরিচর্যা থাকবে, আপনার পরিশ্রম থাকবে, এগুলো বাচ্চা দিয়েও দেখবেন যে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা ইজিলি আসবে। যদি গরুকে ফাটাইতেও না পারেন তাহলে দেখবেন যে পনেরো থেকে বিশ হাজার টাকা ইজিলি আপনার হাতে থেকে যাবে। সো অবশ্যই আমি আপনাকে রিকোয়েস্ট করব, যদি আপনার হাতে সত্তর আশি বা এক লাখ টাকা দেড় লাখ টাকা যদি পুঁজি থাকে তাহলে অবশ্যই আপনি বাসায় গরু পালন করবেন, সেই গরুতে প্রফিট আসবে একশো পার্সেন্ট। আর এই সকল গরুগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই একটা বিষয় আপনি মাথায় রাখবেন, গরু একেবারে বুড়া গরু কিনবেন না, চার দাঁতে ছ দাঁতের গরু কেনার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এগুলো থেকে প্রফিট আসতেছে। আমি একবার বুড়া গরু কিনছিলাম ভাই, সেটা বিক্রি করতে যেয়ে কি যে ঠাপ খাইছি আমি সেটা বলার বাইরে। সো ওখানে আমাকে প্রায় সাত আট হাজার টাকা লস করে গরুটা দিতে হয়েছে। তো যাই হোক, আমি আপনাকে রিকোয়েস্ট করবো ছয় থেকে চার দাঁতের গরু কেনার চেষ্টা করবেন। অ্যান্ড আপনার হাতে পুঁজি থাকলে অবশ্যই এই ব্যবসাটা আপনি করতে পারেন আপনার ফ্যামিলির জন্য, আপনার বাড়ির জন্য।